রহিম, সালাম এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি তথ্যভিত্তিক ভিডিও উপহার দেব। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র খ্যাত বগুড়ার রাজধানী খ্যাত বগুড়ার এই প্রাণকেন্দ্রে বহমান করতোয়া নদীর ডিসি বাংলো থেকে এসপি ব্রিজ পর্যন্ত 800 মিটারের একটি ব্লক ফেলে বাঁধ নির্মাণ এবং ওয়ার্কিং এর কাজ চলমান। এই কাজটা যদি সম্পন্ন হয় তবে এখানকার সৌন্দর্য বৃদ্ধি পাবে। সেই সঙ্গে এই ওয়ার্কিং ওয়েতে সব ধরনের মানুষ সকাল এবং সন্ধ্যায়, স্বাস্থ্য সচেতন মানুষ সকাল এবং সন্ধ্যায় মর্নিং ওয়াক সহ ব্যায়াম করতে পারবে এবং আশেপাশের বাচ্চারা সহ শহরের বাচ্চারা এখানে বিকালবেলা এসে সময় কাটাতে পারবে, সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই নদী প্রকল্প 4 কোটি 71 লাখ টাকার। এখানে বৃক্ষরোপণ সহ নদী খনন করলে পানির স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং এই সৌন্দর্য উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কাজ মাঝপথে ব্লক ফালানো চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজ অতি দ্রুত শেষ হয়ে যাবে। শেষ হলে আমরা সবাই এই কাজের সৌন্দর্য উপভোগ করব আশা করছি। আর সেই সঙ্গে এই কাজের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হবে অবশ্যই এই নাটাইপাড়া মালতীনগর এলাকায়, বউবাজার এলাকায় আপনারা সপরিবারে বেড়াতে আসবেন। এখন আমি এই চিত্র আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লক ফালানো হয়েছে, ব্লক ফালানো হয়েছে প্রায় নদীর ওই যে জেলখানার ব্রিজ, ওখান থেকে শুরু করে এই যে নদী এ পর্যন্ত ব্লকের স্তর বাই স্তর, এই যে ডিসি বাংলোর পিছনে এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সুন্দরভাবে কাজ চলমান এবং আশা করা যায় খুব দ্রুত এই কাজটি পরিসমাপ্তি ঘটবে এবং আমরা উপভোগ করতে পারবো। এই যে এসপি ব্রিজ, আপনাদের সবার পরিচিত এসপি ব্রিজ, সামনে বউবাজার। আমার এই ভিডিও তৈরিতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে।